আসসালামু আলাইকুম, আমি Al Muktadir Billah. Welcome back to my YouTube channel and Facebook page Run with Billah. সাজেকের আজকের পর্বে আমি আপনাদের দেখাবো সাজেকের রাতের সৌন্দর্য কীরকম। রাত আসলেই সাজেক কিন্তু বিভিন্ন আলোতে সেজে ওঠে। দোকানগুলো যেরকম বর্ণিল আলোতে সাজে, তেমনিভাবেই কটেজগুলোও কিন্তু বর্ণিল আলোতে সাজিয়ে দেওয়া হয় এবং তার পাশাপাশি আকাশে চাঁদ ছিল। সব কিছু মিলে দারুণ এক পরিবেশ। আমরা রাতের সাজেক শহরটা ঘুরে বেড়াই এবং খুবই অসাধারণ লাগে। সাজেকের যে কয়েকটা জিনিস ভালো লেগেছে তার মধ্যে সাজেকের রাতের শহরটা একটু অন্যরকম। সব জায়গায় বারবিকিউ পার্টি হচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় গানের আড্ডা হচ্ছে, সব মিলিয়ে খুবই ভালো একটা পরিবেশ এই রাতের বেলা, যে কারণে আমরা রাতের বেলা কিন্তু প্রায় দুইটা তিনটা পর্যন্ত বাইরেই আড্ডা দিয়েছি। সাজেকেও বিভিন্ন দোকানগুলোতে চকলেট এবং অনেক ধরনের আচার পাওয়া যায়, যদিও কোনোটা কিনিনি, তবে এক পলক দেখে নিচ্ছিলাম সব কিছুই। এরপর আমরা জানতে পারি একটা রেস্টুরেন্টের সামনে গানের আড্ডা হচ্ছে, তো আমরা সবাই মিলে চলে যাই গানের আড্ডায় অংশগ্রহণ করতে। হ্যাঁ, যেহেতু ট্যুরের সময় গান অনেক সবারই ভালো লাগে এবং সবাই মিলে গান গাইতেও ভালো লাগে। তো চলুন সেই শিল্পীদের কণ্ঠে একটু গান শুনে নেওয়া যাক।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে রে, তোমার পুষিলাম কত আদরে।
তাদের গান পরিবেশনায় সবাই মুগ্ধ হয় এবং হাততালি দিয়ে তাদেরকে সাধুবাদ জানায়। তারা যেরকম গায় তেমনিভাবে কিন্তু যারা বাজাচ্ছিল তারাও খুব ভালো পারফরমেন্স করছিল। সব মিলে সবারই খুব ভালো একটু সময় কাটে তাদের সাথে। তারপরে আমরা চলে যাই আরও একটু সামনের দিকে, যেদিকে আমাদের কটেজ সেদিকে আমরা ফিরতে থাকি এবং রাস্তার মাঝখানে পাহাড়ের ছেলে মেয়েরা, তারা হচ্ছে ছোট ছোট ছেলে মেয়ে যারা, তারা কিন্তু খুবই দুর্দান্ত ড্যান্স করছিল, সেটাও আমরা উপভোগ করি এবং খুবই ভালো লাগে সবার। যেহেতু কপিরাইট ক্লেম আসতে পারে এই কারণে আমি পুরো গানটা শোনাতে পারছি না, তবে যতটুকু সম্ভব আপনাদেরকে একটু শোনাচ্ছি।
পাহাড়ি ছেলে মেয়েদের নাচ দেখার জন্য কিন্তু সবাই ভিড় করে। আমরাও সেখানে বেশ কিছুক্ষণ তাদের নাচ দেখি এবং খুবই উপভোগ করি। সবচেয়ে মজার বিষয় যেটা ছিল, তারা যেরকম নাচ পারে তেমনিভাবে কিন্তু এই একটা কঠিন গান, সেই গানটাও তাদের মুখস্থ এবং তারা খুবই সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছিল। সবাই সেটা থেকে অভিভূত হয়ে যায়। এর আগে অবশ্য আমরা আমাদের রাতের খাবার খেয়ে নেই, কারণ হচ্ছে রাতে খাওয়া দাওয়া করার পরে আমরা ঘুরতে বের হই শহরটা। আমাদের রাতে আইটেম ছিল বারবিকিউ, যেটা আগে আমাদের বলা হয়েছিল বারবিকিউ, সাথে হচ্ছে রুটি ছিল। আমরা রুটি দিয়েই বারবিকিউ খাই, যদিও আমার গ্যাসের প্রবলেম থাকার কারণে আমি বারবিকিউ অতটা খাইনি, অল্প পরিমাণ খেয়ে আমার বন্ধুকে দিয়ে দিই, আমি পরে ভাত খেয়ে নেই। সাজেকের হেলিপ্যাডের পাশের রাস্তাটুকুর মধ্যে রাতের বেলা হচ্ছে বিভিন্ন স্ট্রিট ফুডের আইটেম বসে, যদিও আমরা সেগুলো খাইনি। কয়েকজন খেয়েছে, আমি খাইনি, আমার গ্যাসের প্রবলেম থাকার কারণে আমি সেগুলো একটাও খেতে পারিনি। তো শুধু দেখছিলাম এবং ভালোই লাগলো দেখে, মনে হলো যে ভালোই হবে সম্ভবত, খেতে সুস্বাদু হবে। তারা আমাদের খেতে বলছিল, যদি আমি খেতে পারিনি আর কি। সাজেকের সবচেয়ে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে সাজেকে অবস্থিত এই সুন্দর মসজিদটি। যে মসজিদটি এত সুন্দর সেটা নিজ চোখে না দেখলে বুঝতামই না, এবং এর ভিতরটা এত সুন্দর সেটা ভিতরে না গেলে জানতামই না। আমরা হচ্ছে ঠিক করি যে অন্তত এক ওয়াক্ত হলেও আমরা এখানে নামাজ পড়বো, সেই হিসেবে আমরা এশার নামাজটা এখানে আদায় করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
সাজেকের এই মসজিদটি বাহিরের দিকে যতটা সুন্দর, ভিতরেও ঠিকই ততটাই সুন্দর, বরঞ্চ তার চেয়ে বেশি সুন্দর। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যেতে বাধ্য, এবং সেই সাথে এখানকার যে মুয়াজ্জিন তার সুমধুর কণ্ঠের যে আজান, সেটাও সবাইকে অভিভূত করবে অবশ্যই। এর অনেক আগে অর্থাৎ সন্ধ্যার পর যখন আমরা কংলাক পাহাড় থেকে নেমে আসি, নেমে আসার পরে রাত নেমে যায়। রাত নামার পরে আমরা এই দোকানে চা খাই। এখানে চা খাওয়ার পর সবার কেমন লাগলো চলুন সেটাই জেনে নেই।
তো জীবনে প্রথমবারের মতো ব্যাম্বুটি খেয়ে দেখছি। রং চা নিয়েছি আমি, ওরা দুধ চা নিয়েছে। দেখা যাক, এই কাছে দেখা যায় নাকি বেশি?
এক মিনিট বাইরে নিল।
হুম, চাটা ভালো হয়েছে। আরেকজন কো?
আমার লগে সাদা পোলা ডাইলো, এটা কই?
কেমন লাগে?
চাটা খুবই অসাধারণ। প্রথমে ভেবেছিলাম যে খুব একটা বেশি ভালো হবে না, কিন্তু আসলে সত্যি খুবই তাদের হাতে জাদু আছে এবং চাটা খেয়ে খুবই ভালো লাগছে।
চা ভালো হয়েছে, ধন্যবাদ।
এরপরে হচ্ছে আমরা কটেজে চলে যাই। কটেজে যে বিশ্রাম নেই অনেকক্ষণ, বিশ্রাম নেওয়ার পরে আমরা খাবার দাবার খাই। নামাজটা এরও আগে পড়ে নেই, কিন্তু খাবার দাবারের পর্বটা আগেই দেখিয়ে নিলাম। তো তারপরে আমরা রেস্ট নেওয়ার পরে আবারও বের হই হেলিপ্যাডের উদ্দেশ্যে। সেখানে আমাদের যে দুরন্ত সাফারির কর্ণধার রনি ভাই, তিনি আমাদেরকে নিয়ে যান সেখানে, যে আমরা গান আড্ডায় মাতি এবং প্রায় রাত দুটা পর্যন্ত আমরা সেখানে ছিলাম। সবার সাথে গান আড্ডা দিই এবং একজন ভাই ছিল, ওনার নামটা মনে নেই, কিন্তু এত চমৎকার গান গায়, তার গান শুনলে আপনারা বুঝতে পারবেন যে কি দুর্দান্ত তিনি গেয়ে থাকেন। আমরা যতগুলো তার গান শুনেছি, তার সাথে কণ্ঠ মিলিয়েছি, এত ভালো লেগেছে সেটা বলার মতো না। সব মিলিয়ে একটি দুর্দান্ত রাত আমরা কাটাই সাজেকে। যেহেতু এক রাতের জন্য আমরা গিয়েছিলাম সাজেকে, এক রাত থাকবো, সেই হিসেবে রাতটি কিন্তু আমরা দুর্দান্তভাবে কাটাই। খুবই ভালো লেগেছে, সবাই খুবই মজা পেয়েছে, সবাই ভরপুর আনন্দ করেছে এবং খাবার দাবার সব কিছু মিলিয়ে খুবই ভালো ছিল। এখানকার যে পরিবেশ, রাতের পরিবেশ, যদি আমরা মেঘ ওইরকমভাবে দেখতে পারিনি, কিন্তু রাতের পরিবেশটা অনেক ভালো ছিল, অনেক চমৎকার লেগেছে। তো চলুন কিছু গান উপভোগ করা যাক।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতেই হচ্ছি অভিমানী। হুম, কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো কল্পনাতে জল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে রাশকারাতে রাখছে মাতিয়ে। সাজনা লাগে না अब अखिया तोरे बिन, साजना लागे ना अब अखिया तोरे बिन। प्यार हमको भी है, प्यार तुमको भी है, तो क्यों इतने गिले हो गए। बेवफा हम नहीं, बेवफा तुम नहीं, तो क्यों इतने गिले हो गए। चलते चलते कैसे ये फासले हो गए। हम्म, ओ क्या पता कहाँ हम चले। किसी रोज तुमसे मुलाकात होगी, मगर कब न जाने ये बरसात होगी।
আমি মার ভাতে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের ভুবু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে, আয়েশ করেই কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
কথা ছিল দেখা হবে, দেখা হলো না, হৃদয়ের কথা তার বোঝা গেল না। কথা ছিল দেখা হবে, দেখা হলো না। কাননের ফুল কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা।
এভাবেই গান গাইতে গাইতে আমরা চলে যাই আমাদের কটেজের উদ্দেশ্যে, কারণ অনেক রাত হয়ে গেছিলো, আমাদের ঘুমাতে হবে। তো এই জন্য ভাইয়ের গান শুনতে শুনতে আমরা আমাদের কটেজের দিকে হাঁটতে থাকি। আশা করছি সাজেকের সৌন্দর্য, রাতের যে সৌন্দর্য, সেটা আপনাদের সবারই ভালো লেগেছে। অন্য পর্বে আরও কিছু নিয়ে আমি আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।